জয়নুল আবেদিনের মন্বন্তরের যেই ছবিগুলো, এটা কি আমাদের জন্য বিনোদন? শিল্পী কেন প্রয়োজন পৃথিবীতে?
আসলে এই যে
আপনাকে কেন এই পৃথিবীতে প্রয়োজন, এটা আমি শুনতে চাই।
আমাকে কেন প্রয়োজন সেটা আমি
আমাদের জন্য কেন প্রয়োজন?
সেটা আমি মনে হয় ঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো না।
চেষ্টা করেন, চেষ্টা করেন, অসুবিধা কোথায়?
কিন্তু একজন আর্টিস্টের কাজ হচ্ছে যে মানে শিল্প।
আপনি বিবাহিত?
হ্যাঁ।
আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার এক ছেলে।
কত বয়স কত?
দশ মাস চলছে।
Wonderful, very good. তো অবশ্যই আপনি একটা ভালোবাসার আবহে আছেন এবং আপনার স্ত্রী আপনাকে ভালোবাসেন।
জি। শিওর।
তো তিনি তো শুধু মানুষ তানভীরকে ভালোবাসেননি, তিনি শিল্পী তানভীরকে ভালোবেসেছেন।
হ্যাঁ, শিওর।
আপনার বাবা মা আপনাকে ভালোবাসেন।
হ্যাঁ।
আপনার সন্তান দশ মাস ইনশাল্লাহ সে যখন আরো বড় হবে সে আপনাকে ভালো, কিন্তু সে বাবা তানভীর আহমেদ খানের পাশাপাশি শিল্পী তানভীরকে ভালোবাসবে, তাই না?
হ্যাঁ।
আমি সেই জায়গা থেকে চেষ্টা করেন না বলার জন্য যে একজন শিল্পীর প্রয়োজনীয়তা কি।
একটা শিল্পীর প্রয়োজন হয় একটা, একটা সমাজে বা একটা দেশে অবশ্যই দরকার আছে। কারণ শিল্পী তো তার কাজ হচ্ছে মানুষকে এই যে আত্মার যে বিনোদন, আত্মার যে শান্তি, সেটা একটা শিল্পী দিতে পারে। হ্যাঁ, এটা কি অন্য অন্য কারো দিয়ে সম্ভব?
জয়নুল আবেদিনের মন্বন্তরের যেই ছবিগুলো, এটা কি আমাদের জন্য বিনোদন?
এটা তো জয়নুল আবেদিনের কিছু ড্রয়িং আছে তেতাল্লিশের।
হ্যাঁ,
এগুলা বিনোদন না, এটা হচ্ছে এক ধরনের মানে আবেদন সে প্রকাশ করে ওইখানে। আমাদের যে আমাদের যে সমস্যাগুলো ছিল বা যে পরিস্থিতি ছিল, যে সময় ছিল, যে টাইমটা ছিল, তার এক্সপ্রেশনটা ওই তার ছবির মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে মূল বিষয়।
তাহলে তাকে প্রয়োজন কেন মনে করছেন আপনি?
এখন ওই সময়টাকে কিভাবে শিল্পী,
সময়টা বাদই দিই, আমরা জানলাম তো যে এই ঘটনা ঘটেছিল, আমরা জানলাম এই ব্যথা ছিল, এই অনাচার হয়েছিল, তাই না?
হ্যাঁ, এই ঘটনা ঘটেছিল, হ্যাঁ, এই ব্যথা ছিল, হ্যাঁ, হ্যাঁ,
তো উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের যে ছবিগুলো,
হ্যাঁ,
এটা কি আপনি বিনোদন হিসেবে দেখবেন?
না, এটা তো কোনোভাবে বিনোদন হতে পারে না।
তাহলে যদি এভাবে চিন্তা করা যায়,
এটা সংগ্রামের জন্যই করা হয়েছে।
তাই না?
কিন্তু মানে আমরা যখন স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, আমরা সঙ্গীত বানিয়েছি, আমরা কবিতা রচনা করেছি, এই যে বিষয়গুলো, এগুলো সব প্রতিবাদের ভাষা ছিল তখন।
মানে আমার জায়গাটা হয়েছে কি, এটা আমার দুর্বলতা আমি মনে করি, দুর্বলতাই বা যেভাবে দেখেন এই সময়ের জন্য সবসময় হয়তো সঠিক না। আমি কিন্তু অনেক মন্ত্রী এমপির থেকেও একজন সুরকার, গীতিকার, কবি, নাট্যকার, লেখক, ইতিহাসবিদ অথবা একজন শিল্পী যিনি ছবি আঁকেন, তাদেরকে অনেক বেশি বড় এবং প্রয়োজনীয় মনে করি। কারণ লিওনার্দো দা ভিঞ্চি বা মাইকেল অ্যাঞ্জেলো যারই হিসাব ধরেন না কেন, হ্যাঁ, ডেভিড বা মোনালিসা অথবা শেক্সপিয়ার, বা ধরেন যুক্তির প্রবর্তক ভলটেয়ার, আমি তো মনে করি অনেক মন্ত্রী এমপির থেকে তারা অনেক বেশি প্রয়োজনীয় ছিল। পিকাসো, পৃথিবীর পুরো ইতিহাসের যে গতিপথ তাকে তারা পরিবর্তিত করে দিয়েছে। তো আমি আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে আসলে শিল্পীর জায়গাটা কি এক জায়গায় থাকা, নাকি শিল্পীর জায়গাটা পৃথিবীর প্রয়োজনের সাথে সম্পর্কিত?
পৃথিবীর প্রয়োজনের সাথে সম্পর্কিত অবশ্যই।
ওই স্পিরিটটা আমি শুনতে চাচ্ছি।
হ্যাঁ, সেটাই অবশ্যই প্রয়োজন।
মানে মানে ধরেন আমরা তো অনুষ্ঠানের শুরুতে আলাপ করছিলাম যখন আমরা লাইভে ছিলাম না, যে আসলে মাইকেল অঞ্জলোর জন্য খুব ভালো শিল্পী হয় একটা কাল হয়ে দাঁড়িয়েছিল, যার দরুন
হ্যাঁ, তাকে বেঁধে রাখা হয়েছিল, নানাভাবে অত্যাচার করে তারকে দিয়ে কাজ বের করা হয়েছিল।
you
এই যে বিষয়গুলো।
right you wanna you wanna elaborate on that?
হ্যাঁ, শিল্পী তো হ্যাঁ, শিল্পী তো আর ওই বাঁধা ধরা নিয়মের মধ্যে থাকে না আসলে।
<laughs> না না না,
হ্যাঁ, শিল্পী কাজ হচ্ছে ক্রিয়েশন করা। হ্যাঁ, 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 সে কিন্তু ব্যবসাও আসলে সেরকম ভাবে বুঝবে না একটা শিল্পী, রাইট?
বাট মাঝে মাঝে বেশি ভালো হলে বিপদ, you are persecuted. মাঝে মাঝে খুব বেশি ভালো হলে জেলে যেতে হয়, মাঝে মাঝে খুব বেশি ভালো হলে অত্যাচারিত হতে হয়।
হ্যাঁ, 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 যেমন অনেক কার্টুনের জন্য অনেকেই নানাভাবে গেছে। হ্যাঁ,
Shihab, you want to say something about Michelangelo?
Yeah. Yeah, I feel like like we, we were having a very interesting discussion. যে he <laughs> he was a prisoner of his own skills.
Yes,
যে <laughs> you know because he- like you rightfully pointed out, he was so good যে he's like তোমাকে তো এটা তোমাকেই করতে হবে আর তোমাকে ছাড়া হবে না, so তুমি এটা করেই বের হবা। So he was in a way captive to his talent.
And it was done by Pope.
<laughs> You can't even argue with that.
<laughs> Right. And what did the Pope do? He was in shackles. He was in chains.
Yeah. <laughs> Yeah.
He could not leave, right? বেশি ভালো হওয়ার কারণে he was persecuted. But
Yeah.
Yes.
um, and and amazingly enough, যে biblical যে ঘটনাগুলা, there was nobody else who could do a better job than him.
Yeah.
তো আজকে যদি এমন হয় যে জয়নুল আবেদিন উনি যেই দুর্ভিক্ষের চিত্র তুলে ধরলেন, হয়তো উনি খুব বেশি ভালো হওয়ার কারণেই এখন উনি নাই, But অনেকের চোখে উনি চক্ষুশূল হতে পারেন, অনেকের চোখে উনি খুব বেশি পছন্দনীয় মানুষ নাও হতে পারেন।
Yeah. হুম। হুম।